এই শুন, খেলা কিন্তু প্রতিদিনই খেলি, প্রতিদিনের মতো আজকে যদি তোরা আউকাউ করস তাহলে কিন্তু আমি যামুগা।
এ বেটা তুই কিন্তু নাশা কথা বেশি করস।
হ হ, তোর খেলবার মন চাইলে তুই খেলবি, না খেললে তুই যাবি গা।
তোর ভালো না লাগলে তুই জাগা।
এ তোরা কিছু কস না, আমি যামুগা।
ওরা কি খবরে, তোর ভালো না লাগলে তুই জাগা।
আচ্ছা এ ঠিক আছে, আমি গেলাম।
যা যা যা।
হ্যাঁ হুন, সারা তো গেছে গা, চলো আমরা তিনজনে মিলে তাস খেলবো।
এ বেটা শুন, টিয়া না হলে টিয়া নিবি, তাও কাজে করবি না। অপরন্ত টিয়া আছে কিন্তু বৃষ্টি আমার, এখন টিয়া নিলে কাল সকালে নাবে আসলে দিতে হইব।
রানি ভাইরা আমার থেকে খেলা বাদ দিও না আমারে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার আমি স্বপন। আচ্ছা আপনি তো বলছিলেন জোয়ারু করে ধরাই দিতে, তার জন্য ফোন দিছি। আমরা আগে যেখানে রেট দিছিলাম ওইখানেই নাকি? হ্যাঁ স্যার, আকাশ, রুবেল, আরিফ আর যে টেহা লাগা ও আছে স্যার। আচ্ছা আমরা আসতাছি। হ্যাঁ চলো। যাও। এই রাস্তা দিয়ে না?
স্যার ওই যে ওগর মনে হয় দেখা যাইতেছে।
এই চুপ থাক চুপ থাক, কেরা জানি আইতাছে।
দুজন দুই পাশ দিয়ে ঘিরাও কর যা।
এই তোরা সবাই শুন, আমরা ডিবি, কেউ অযথা দৌড় দাপ পাইরো না। দৌড় পারলে একজন ধরা খাইলে কিন্তু সবটির খোঁজ আমরা পাইয়া যামুগা।
আমরা এমনিও জানি তোমরা কে কে জুয়া খেলতেছ।
কি কোন স্যার?
আমরা কিন্তু জানি ইনু, রুবেল, আকাশ, আরিফ আর সুদখুর হুরমুজ আছে। শুনো, তুমি করে ধরার লাগে আমরা এক মাস ধরে খুঁজতাছি। এ তোমাদের নামে মামলা করব নাকি?
স্যার আপনি যান, আমি ওদের বিষয়টা দেখতেছি, কথা বলে।
আচ্ছা একটু তাড়াতাড়ি বলো। হ্যাঁ
আচ্ছা। এ তোরা শুন, স্যার কিন্তু একটা বাঞ্চু, একবার মুখে যদি কিছু বলে সেটাই করে। তোমরা কি জেলে যেতে চাও নাকি স্যারের কিছু মাল পানি দিয়ে স্যারের বিদায় করে দিতে চাও?
স্যার আমার তো এত বেশি টিহা পয়সা নাই, অল্প কিছু টিহার মধ্যে হইলে একটু ম্যানেজ করে দেন।
এই শোনো, তোমরা প্রতিদিন চল্লিশ হাজার করে টাকা দিবে, তাহলে তুমি করে ছাইরা দিব।
স্যার আপনি কি মনে হয় এটা ব্যাংক দিয়ে আপনি শুয়ে গেছেন যে আপনি কইলে দিয়া দিমু?
এ বেটা চুপ থাক চুপ থাক।
এ ধর, আজকে জেলে ভরে দিব।
স্যার স্যার ও আর কব না তো, এখন কই টিহা দেন না বান্নে রে, এটা একটু কোন।
আচ্ছা সবাই তিরিশ হাজার করে দিও।
স্যার এরা তো এক দুশো টাকা দিয়ে খেলা, আপনি এত টাকা দিব কইতো না।
এই শুন, তোর আর একটা কথা কবি না, পাঁচ হাজার করে টাকা দে।
বাইরে টিয়া পাঁচ হাজার করে দিতে হবে, টাকা দে। স্যার টাকা নেন।
এ শুন, তোরা টাস নিয়ে সুন্দর করে খেল, কারণ অফিসেও তো আমার ঘুষ টুস দেওয়ার লাগবো, বুঝছ নাই? তার জন্য আমরা একটা ভিডিও করব। স্যার আসলে আমরা আইছিলাম জুয়ারুদের ধরতে, আমরা এখানে যে আসছি আসলে প্রকৃতপক্ষে এরা জুয়ারু না, এরা মেরিজ খেলতেছে। তাই প্রমাণ করার জন্য আমরা ভিডিও করে রাখলাম। এই তোমরা এনু কি করতেছ?
স্যার মেরিজ খেলতেছি।
এই চলো সবাই আমরা যাই, তোমরা তাহলে খেলো। হ্যাঁ স্যার
টিয়াটি ভাগাভাগি করবেন কর।
রাইত হয়ে গেছে গা, ইতি আবার খেতে পানিও দেয়া নাগবো, জ্বালা গুলো ফেলান নাগবো, তাও কি এর মানুষ না এনে এলকাই কর না রাইত তুই করি।
খারাপ খারাপ খারাপ। এ বেটা এত রাতে তোরা ইনুকে?
স্যার আমরা হলাম গরিব মানুষ, দিনে মানুষের বাড়ি কামলা দিয়ে রাইত হইলে পরে আমগো নিজের কামগুলো করার লাগে।
এই বেড়া, ওই যে পাড়ে খেতে চিপাই যে একটা ক্ষেত আছে, ওই ক্ষেত টাকা।
স্যার ওটা তো আজিজুলের।
তাহলে তোমার নাম কি?
আমার নাম শাকিল।
তাহলে তোমার নাম কি?
স্যার আমি তো আজিজুল।
এ এরেও ধর, এরেও ধর।
স্যার আমি কে?
তোর খেতে জুয়া খেলে তুই খোঁজ খবর আস না।
দে পাঁচ হাজার, নাহলে কিন্তু তোর নামে মামলা দিমু।
স্যার আমি তো গরিব মানুষ, আমি পাঁচ হাজার টাকা কই পাবো?
এ যা আছে তাই নি।
স্যার পাঁচশো টাকা দিয়ে কামলা দিয়েছিলাম, দেড়শো টাকা বাজার করছি, আর তিনশো পঞ্চাশ টাকা আছে।
দে ওই তিনশো পঞ্চাশ টাকাই দে।
স্যার ধরেন টিহা নেন।
এ যা সোজা বাড়ি যাবি।
এ তুই যা, তোদের বাড়িতে যা।
চলো। ও গাড়ি যাও।